দর্শক, আমরা আজকে চলে এসেছি আঠারো মাইল বাজারে এবং এই আঠারো মাইল বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো খুলনা জেলাধীন ডুমুরিয়া উপজেলার এই ঐতিহ্যবাহী আঠারো মাইল বাজার। এই বাজারটি আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা নিয়ে, ডুমুরিয়া উপজেলা নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা অনেকেই রয়েছেন খুলনা থেকে, ডুমুরিয়া থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন আঠারো মাইল তথা ডুমুরিয়া উপজেলায় আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই আঠারো মাইল বাজার দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে আঠারো মাইল বাজার কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে খুলনা সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকে আঠারো মাইল বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটি খুলনা জেলাধীন ডুমুরিয়া উপজেলার অধীন এবং এই ডুমুরিয়া উপজেলা নিয়ে কিছু তথ্য প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই। ডুমুরিয়া উপজেলা বাংলাদেশের খুলনা জেলার একটি প্রশাসনিক এলাকা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভাগীয় শহর খুলনা। এই জেলার নয়টি উপজেলার মধ্যে সর্ববৃহৎ উপজেলা হচ্ছে ডুমুরিয়া। নদীমাতৃক ডুমুরিয়া উপজেলার আয়তন চারশো চুয়ান্ন দশমিক দুই তিন বর্গ কিলোমিটার। এর উত্তরে যশোর জেলার মনিরামপুর উপজেলা, অভয়নগর উপজেলা ও ফুলতলা উপজেলা, দক্ষিণে বটিয়াঘাটা উপজেলা ও পাইকগাছা উপজেলা, পূর্বে খানজাহান আলী থানা, খালিশপুর থানা এবং সোনাডাঙ্গা থানা ও বটিয়াঘাটা উপজেলা, পশ্চিমে সাতক্ষীরার তালা উপজেলা, যশোর জেলার অভয়নগর উপজেলা, মনিরামপুর উপজেলা ও কেশবপুর উপজেলা। এর প্রধান নদী হচ্ছে শিবসা নদী ও সিংরাইল। প্রধান বিল ডাকাতিয়া। প্রশাসন থানা গঠিত হয় পঁচিশে মার্চ উনিশশো আঠারো এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় উনিশশো তিরাশি সালে। এই উপজেলার ইউনিয়ন সমূহ হচ্ছে Dumuria union, Sharafpur union, Magura Ghona union, Bhandarpara union, Sahas union, Rudaghara union, Gutudia union, Shobhana union, Khornia union, Atalia union, Dhamalia union, Magurkhali union, Raghunathpur union এবং রংপুর ইউনিয়ন।
ইতিহাস ঘাটলে দেখা যায় ডুমুরিয়ার ইতিহাস প্রাচীনতম। ধারণা করা হয় এই অঞ্চলটি পুন্ড্র এর অপভ্রংশ। পুন্ড্র সময়কালে এ অঞ্চলে বাগাদি ও বাছার নামে প্রধান দুটো জাতি বসবাস করত। ঐতিহাসিক সতীশচন্দ্র মিত্রের মতে দশম শতকে এই অঞ্চলে মূলত ভারত রাজার অধীনে ছিল। মধ্যযুগে আলাউদ্দিন শাহ এবং হজরত শেখ আফজাল এর মাধ্যমে পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি এই অঞ্চলে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যা তিন লক্ষ পাঁচ হাজার ছয়শো পঁচাত্তর জন। চিংড়ি চাষ হচ্ছে জীবিকার প্রধান উৎস। গলদা, বাগদা, হরিণা চিংড়ি চাষ করা হয় ঘেরে, আর ঘেরের আইলে চাষ করা হয় শীতকালীন সবজি, টমেটো, আলু, মটর, সিম, কুমড়া, লাউ, শসা, করলা, পটলা ইত্যাদি। ইরি মৌসুমে প্রচুর ধান উৎপাদিত হয়। কৃষি নির্ভর অর্থনীতি ছাড়াও এখানে কুটির শিল্প বিদ্যমান। কুমোরেরা মাটির হাঁড়ি, পাতিল, ফুলের টব তৈরি করে, জেলেরা মাছ ধরে আর জাল বোনে। ডুমুরিয়া উপজেলায় উল্লেখযোগ্য সংখ্যক নদী রয়েছে। এখানকার নদীগুলো হচ্ছে শিবসা নদী, তেলিগঙ্গা, ঘেংরাইল নদী, ঘনরাজ নদী, ভদ্রা নদী এবং সালতা নদী। ডুমুরিয়া উপজেলার ইউনিয়ন সমূহ হচ্ছে ডুমুরিয়া, মাগুরঘোনা, ভান্ডারপাড়া, সাহস, রুদাঘরা, গুটুদিয়া, শোভনা, খোরনিয়া, আটলিয়া, ধামালিয়া, মাগুরখালী, রঘুনাথপুর, রংপুর এবং শরাফপুর।